আপনি যত স্ট্রং, আপনি ততই আপনার আপনজনদের কাছে অবহেলিত। আপনার কোনো খারাপ লাগা, কষ্ট, ভালো লাগা তাদেরকে ছুঁতে পারে না। আপনার কোনো প্রিয় জিনিসকে কেড়ে নিতেও তাদের মায়া লাগে না, কারণ তারা তো জানে আপনি কতটা শক্ত, কতটা মনের জোর আপনার। তাদের বিশ্বাস কোনো কষ্ট, কোনো খারাপ লাগা আপনাকে ছুঁতে পারে না। পরিস্থিতি যাই হোক না কেন, আপনি যুদ্ধ করে, লড়াই করে, ক্ষত অক্ষত যেভাবেই হোক টিকে আপনি যাবেনই। তাই আপনাকে নিয়ে ওদের চিন্তার কোনো কারণ নেই, ভাবনার কোনো অবকাশ নেই। জানেন, মা বাবারও ওই সন্তানের প্রতি মায়া বা যত্ন কম যে সন্তান কোনো বিপদে পড়লে বা অসুস্থ হলে তাদের কাছে বা অন্য কারো কাছে সাহায্য না চেয়ে নিজেই তার সব সমস্যার সমাধান করে ফেলে। তারা কখনোই ভাবে না হয়তোবা ওরও মাঝে মধ্যে মনে হয় কারো ভরসার আশীর্বাদের হাত মাথার ওপরে থাকলে বা বটগাছের ছায়ার মতো কেউ পিছনে এসে দাঁড়ালে বা অসুস্থতায় কারো স্নেহমাখা হাতে স্পর্শ পেলে তারও ভালো লাগে, তারও নিজেকে স্পেশাল মনে হয়। ভালোবাসার মানুষটাও তাই জানেন, যখন সে দেখে যে তার সঙ্গীটি নিজের মন খারাপের, নিজের কষ্টের বা সমস্যার যে ভার, তার কিছুটা অংশ তার সঙ্গে ভাগ করে নিয়ে নিজের কষ্ট লাঘব করার বদলে একাই সবটা হাসি মুখে সামলে নিচ্ছে, সবটা মানিয়ে নিচ্ছে, সমস্ত দায়িত্ব পালন করে চলেছে বা পালন করার চেষ্টা করছে, তখন ওরা কি ভাবে জানেন? ওরা ভাবে, বাহ কি মনোবল, কোনো কষ্ট, দুঃখ, অসুস্থতা তো আপনাকে কাবু করতে পারে না, তাহলে তার আর আপনাকে নিয়ে বেশি ভেবে কাজ নেই। সে আপনার ওপর সবটা ছেড়ে দিয়ে নিশ্চিন্তে জীবন কাটায়। উপরন্তু এক্সপেক্ট করে আপনি তার সবটা দেখবেন, সবটা বুঝবেন। না, আপনি এই সব কিছুর জন্য অন্য কাউকে দোষারোপ করতে পারেন না। কেন জানেন? কারণ আপনার এই বাহ্যিক রূপটি আপনি নিজেই তৈরি করেছেন। আপনি হয়তো ভেবেছিলেন আপনার দুঃখ কষ্টগুলো সব নিজের মধ্যে গুটিয়ে রেখে নিজেকে লৌহ মানব বা মানবী করে তুলবেন, আর আপনার কাছের মানুষগুলোকে, ভালোবাসার মানুষগুলোকে প্রোটেক্ট করবেন, তাদের সহায় হবেন। আপনি যখন আপনার বা আপনার কাছের মানুষের দিকে ধেয়ে আসা কোনো ঝড়কে একা আটকান বা সামলে নেন, তখন কেউ খোঁজ নেয় না যে সেই ঝড় সামলাতে গিয়ে আপনাকে ঠিক কতটা ক্ষতবিক্ষত হতে হয়েছে। একটা ক্লান্তিকর কঠিন দিনের শেষে যখন আপনি আপনার সেই দিনের সমস্ত ক্লান্তি, সমস্ত অপমান, সমস্ত ব্যর্থতা শাওয়ারের দ্রুত জলের শব্দের আড়ালে কান্নার মধ্যে প্রকাশ করেন, বাথরুম থেকে বেরিয়ে আসেন, কেউ একবারও আপনার ক্লান্ত ফুলে যাওয়া লাল চোখ দুটোর দিকে লক্ষ্যই করে না।
যদি বা কখনো কোনো বড় আঘাতে আপনার কঠিন হৃদয় আহত হয়, যদি কোনোভাবে কোনো দুর্বল মুহূর্তে আপনি তা কারো কাছে প্রকাশ করে ফেলেন, তখন সে বা তারা ভীষণ অবাক হয়। কারণ তাদের তো দৃঢ় বিশ্বাস যে আপনার যাই হোক না কেন আপনার কষ্ট হয় না বা আপনি কোনো কিছুতেই আহত হতে পারেন না। অপরপক্ষে যারা ছোট ছোট জিনিসে কান্নাকাটি করে ঘর মাথায় তুলে নেয়, ছোটোখাটো মন খারাপকেও এত বড় করে সবার সামনে সিম্প্যাথি কালেক্ট করে, চোখের জল যাদের কাছে বড্ড সস্তা, তাদের সবাই জড়িয়ে ধরে, মাথায় হাত বুলোয়, হাসায়, ভালো ভালো জিনিস দিয়ে মন ভালো করার চেষ্টা করে। মন ভালো করার চেষ্টায় কোনো ত্রুটি তারা রাখে না। কেন এই দোচোখা আচরণ জানেন? কারণ সে কখনোই নিজেকে ভীষণ শক্ত বা আমি সব দেখে নেব এই ভাবমূর্তি তৈরি করেনি। সে অত বোঝদার নয়, তার মন বড্ড নরম, সে অল্পতেই ভেঙে পড়ে, তার রাগটা একটু বেশি। এসবই আপনি শুনতে পাবেন তার সম্পর্কে। এদের জন্য সবাই থাকে জানেন, এদের খোঁজ সবাই রাখে। সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো, এসব পাওয়ার জন্য তাদের কারোর জন্য খুব বেশি কিছু করতে হয় না জানেন। বরং বলা ভালো, এরা শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকে এবং অপরকে ব্যস্ত করে রাখে। অপরদিকে আপনি বড় বড় পরিস্থিতি মুখ বুজে সয়ে যান, কারো সামনে দুর্বলতা প্রকাশ করতে চান না, বাহিরের জগতে স্বাভাবিক থাকেন যেন কিছুই হয়নি। তাহলে আপনাকে কেন সহানুভূতি দেখাবে বলুন তো? কেন আপনার মাথায় হাত রাখবে? কে আপনার দীর্ঘশ্বাস শুনবে এই বদ্ধ বাথরুমে? আপনি তো সেভাবে নিজেকে উপস্থাপন করেন না বা করতে চান না। জানেন তো, সবসময় সাহসী, কঠিন, দায়িত্ববান হওয়াটার দরকার নেই। এই যে আপনি সবটা নিজে সামলান বা সহ্য করে যান, আপনার আশেপাশের সবাই এটাই ধরে নেয় যে আপনার এটাই কাজ, আপনি এর জন্যই পৃথিবীতে এসেছেন। এসবের জন্য আপনাকে একটুও এক্সট্রা এফোর্ট দিতে হয় না। আর সবথেকে মজার বিষয় হলো, কখনো যদি আপনি এই সব দায়িত্ব কর্তব্য করতে না পারেন, তখন আপনার এই তথাকথিত আপনজনেরা আপনার উপর আঙুল তুলতে একবারও ভাবে না। কখনো যদি আপনি ভীষণ কষ্টে কাউকে এ নিয়ে কোনো অভিযোগ জানান, তারা কি বলে জানেন? তারা বলেন, কই ও তো আমাদের কিছু জানায়নি, কই ওকে তো কখনো মন খারাপ করতে দেখিনি, কই ও তো কখনো কাঁদেনি। এটাই বাস্তব, আপনি মানুন বা নাই মানুন।
তাই বলি, সবসময় সব বিষয়ে এগিয়ে গিয়ে নিজের পিঠটা পাতবেন না, নইলে দেখবেন একবার পিঠ পাতলে সে পিঠ আর কখনোই সোজা করবার সুযোগ আপনি পাবেন না। মাঝে মাঝে নিজেকে এক পা পিছিয়ে আনুন। সবার প্রয়োজনে সবার বিপদে এগিয়ে গিয়ে নিজেকে স্ট্রং প্রিটেন্ড করার দরকার নেই। আপনি না হলেও তারা তাদের সমস্যা কোনো না কোনোভাবে ঠিকই মিটিয়ে নেবে। মাঝে মধ্যে মন খারাপ হলে সবাইকে বুঝতে দিন যে আপনারও মন খারাপ হয়, আপনিও কষ্ট পান, আপনিও আবদার করুন মাথায় একটু হাত বুলিয়ে দিতে, দুই লোকমা ভাত মুখে তুলে দিতে, একটু জড়িয়ে ধরতে। কখনো কখনো ভালোবাসা, সহানুভূতি এগুলোও চেয়ে নিতে হয়। আর যদি চাওয়ার পরও না পান, যদি তার বদলে জোটে কটূক্তি, প্রত্যাখ্যান, তাহলে কষ্ট পাবেন না। জানবেন আপনি প্রকৃতির সন্তান, প্রকৃতি সবাইকে তার সব কৃতকর্মের প্রতিদান ফিরিয়ে দেন। আপনি যে ত্যাগ এতদিন ধরে করে এসেছেন তার মূল্যায়ন প্রকৃতি করবে এবং আপনাকে তা ফিরিয়ে দেবে। সব শেষে বলি, ভালো থাকবেন, নিজের জন্য নিজেকে ভালো রাখবেন।